আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল,
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar।
একদিন গোপালের নাতি নাতনিরা সকাল সকাল গোপালকে ধরলো আর বলল যে তাদের একটা গল্প শোনাতে হবে। গোপাল বলল, তা কি গল্প শুনবি? হ্যাঁ, বাঘের নাকি ভূতের? গুলটে বলল, দাদু তুমি বরং নবাবকে জব্দ করার মতো একটা জব্বর গল্প বলো তো। পুটি বলল, হ্যাঁ হ্যাঁ দাদু, সেটাই ভালো হবে। গোপাল বলল, ঠিক আছে বাবা, ঠিক আছে। একদিন নবাবের কাছে কৃষ্ণনগরের ভগবান গেল আর বলল যে, সেলাম জাহাপনা। নবাব বাহাদুর বলল, তোমার নাম কি ভগবান? ভগবান বলল, আজ্ঞে জাহাপনা, বাবা তো তাই রেখেছিলেন। নবাব বাহাদুর বলল, আজীব নাম তোমার, তা কি দরকারে আমার কাছে এসেছো? ভগবান বলল, হুজুর আমি জানি কৃষ্ণচন্দ্রের উপর আপনার খুব রাগ, তো আমাকে যদি একবার সুযোগ দেন তাহলে আমি ওদের ঠিক জব্দ করতে পারবো। উজির বলল, সম্ভব নয়, আজ পর্যন্ত কেউ পারেনি, গোপাল ঠিক মহারাজকে বাঁচিয়ে নিয়েছে। ভগবান বলল, আজ্ঞে আমি পারবো, গোপালকে জব্দ করাই জীবনের একমাত্র উদ্দেশ্য আমার, আমাকে একবার সুযোগ দিয়ে দিন। উজির বলল, আর না পারলে? ভগবান বলল, আমার গর্দান নেবেন। তারপর নবাব বাহাদুর ভগবানকে একটা সুযোগ দিল। পরের দিন নবাব বাহাদুরের দূত কৃষ্ণনগরে আসলো। দূত মহারাজকে বলল, নবাবের হুকুম আছে মহারাজ। মহারাজ বলল, এ আর কি নতুন কথা, যত সব মাথা ব্যথা, তা হুকুমটা কি শুনি? দূত বলল, আগের বার আকাশে তারা গোনার কাজটা বাকি ছিল। মহারাজ বলল, অ্যাঁ, ছিল নাকি? মনে পড়ছে না তো। দূত বলল, হিসেবটা যেন প্রমাণসহ এক সপ্তাহের মধ্যে নবাবের কাছে পাঠিয়ে দেওয়া হয়। তারপর নবাবের দূত সেখান থেকে চলে গেল আর মহারাজ খুব চিন্তায় পড়ে গেল।
মন্ত্রীমশাই বলল, নবাব ভেবে ভেবে ঠিক বের করেছে বটে। মহারাজ বলল, সত্যি তো, প্রমাণ কি করে দেব ও পণ্ডিত? পণ্ডিত বলল, আগে গণনা করতে একটু তো সময় লাগবেই। মহারাজ বলল, সেটা ঠিক হবে তো? পণ্ডিত বলল, কি করে জানবো মহারাজ, উত্তর মেলাবো কিসের সাহায্যে? মহারাজ বলল, অকম্মার ঢেকি একটা, ও বিজ্ঞানী। বিজ্ঞানী বলল, সম্ভব নয় মহারাজ, ভুল বা ঠিক যদিও দেওয়া সম্ভব, কিন্তু প্রমাণ দেওয়া তো অসম্ভব। মহারাজ বলল, তাহলে উপায়? তখনই সকল সভাসদ বলে উঠল, উপায় হয়েছে আমাদের গোপাল। গোপাল বলল, বা বাবা বাবা বাবা, সে যেই না সোজা আঙ্গুলে ঘি উঠল না অমনি গোপাল, আমি কি ফেলনা নাকি? হ্যাঁ? মন্ত্রীমশাই বলল, আহা, রাগ করো কেন তুমি, অগতির গতি নারায়ণ তুমি। গোপাল বলল, না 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 না, আমি ওসব অঙ্ক ফঙ্ক করতে পারবো না। মহারাজ বলল, পারলে দশটা স্বর্ণ মুদ্রা পাবে পুরস্কার। গোপাল বলল, না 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 না, এমনিতেই আকাশের দিকে তাকালে আমার মাথা ব্যথা করে। মহারাজ বলল, পঞ্চাশটা মোহর পুরস্কার। গোপাল বলল, না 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 না, এখন আমার চোখেও কম দেখি, বয়স তো হচ্ছে নাকি? মহারাজ বলল, তুমি মানবে না নাকি? গোপাল বলল, আহা, রাগ করছেন কেন মহারাজ, ঠিক আছে ঠিক আছে মহারাজ, আপনি নবাব বাহাদুরকে খবর পাঠিয়েই দিন, ওই নবাব বাহাদুরের দূত যেন একসাথে এক সপ্তাহ পরে সন্ধেবেলায় এসে প্রমাণসহ উত্তর নিয়ে যায়, আর এই কাজের খরচার জন্য এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে যায়। মহারাজ বলল, এক হাজার স্বর্ণ মুদ্রা? গোপাল বলল, হ্যাঁ, তা আপনি যখন মোহরের সংখ্যা বাড়াবেনই না, তখন এই কাজের খরচাটা তো ওনাকেই দিতে হবে নাকি? মহারাজ বলল, কিন্তু গোপাল, প্রমাণ যেন ঠিক হয়। গোপাল বলল, চিন্তা করবেন না মহারাজ, একদম গুনে গেঁথে প্রমাণ দেব এক সপ্তাহ পরে। তারপর এক সপ্তাহ পরে সন্ধ্যাবেলায় সকল সভাসদ রাজবাড়ির বাইরে দাঁড়িয়ে আছে, গোপাল ছাড়া। মহারাজ বলল, নবাবের দূত এখনই আসবে, অথচ গোপালের পাত্তাই নেই। মন্ত্রীমশাই বলল, আজকে বোধহয় আমাদের গদ্দানটা চলেই গেল। মহারাজ বলল, হ্যাঁ সে কি, না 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 না, গোপাল আমাদের ডোবাবে না। আর তখনই গোপাল এসে হাজির। গোপাল বলল, ঠিক ধরেছেন মহারাজ। মহারাজ বলল, এ কি গোপাল, তোমার হাতে যে খালি, কোনো প্রমাণ নেই, প্রমাণ কোথায়? গোপাল বলল, চিন্তা নেই মহারাজ, দূতকে আসতে দিন। একটু পরেই নবাব বাহাদুরের দূত এক হাজার স্বর্ণমুদ্রা নিয়ে আসলো, আর দূত মহারাজকে এক হাজার স্বর্ণমুদ্রা দিয়ে দিল। গোপাল বলল, টাকা এসে গেছে। তারপর গোপাল বলল, ওরে প্রমাণ নিয়ে আয় রে। আর তখনই গুলটে আর ন্যাপলা প্রমাণ নিয়ে আসলো। গোপাল নবাবের দূতকে বলল, এবার তাহলে তারা গোনার প্রমাণটাও হাতে হাতে নিয়ে যাও। তারপর গোপাল একটা কাচ নিয়ে কাচটাকে আকাশের দিকে ধরলো, আর ওই কাচের মধ্যে যতগুলো তারা দেখা যাচ্ছে সব তারার উপরে একটা করে সর্ষে দানা আটকে দিল আর বুঝিয়ে দিল এভাবেই তা আকাশের তারা গুনতে হয়। আর এভাবেই গুনে গুনে অনেক সর্ষে দানা হয়ে গেছে, আর সেগুলো একটা বড় কাচের বোলের মধ্যে আছে। গোপাল এটাও বলল যে নবাব বাহাদুরের যদি বিশ্বাস না হয় তাহলে তিনি যেন পাহাড়ে উঠে সব ঠিক করে গুনে নেয়। তারপর দূত মুর্শিদাবাদে চলে আসলো আর সবটাই নবাব বাহাদুরকে বলল। আর নবাব বাহাদুর এবারও হেরে গেল, তাই রেগে গিয়ে ভগবানকে কারাগারে বন্দি করে নিল। তো ফ্রেন্ড, আজকের এই গোপাল ভাঁড়ের ছোট্ট গল্পটা কীরকম লাগলো বলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thanks for watching, tata.